ইসলামিক ফিলোসফি এবং ইসলামিক কনসেপ্টের মূল কথাই হলো আমাকে আপনাকে ক্যাপাবল করে তোলা। এই যে ফরজ ইবাদত হজ আমরা পালন করি, এই হজের সাথে কি অ্যাবিলিটির কোনো সম্পর্ক আছে? আসলে হজ আর অ্যাবিলিটি এত বেশি রেলিভ্যান্ট যে আপনার হজ ফরজ হওয়ার প্রথম এবং প্রধান শর্তই হচ্ছে অ্যাবিলিটি। এই অ্যাবিলিটি কয়েক ধরনের হতে পারে, যেমন মেন্টাল অ্যাবিলিটি, ফিজিক্যাল অ্যাবিলিটি এবং ইকোনমিক্যাল অ্যাবিলিটি। প্রথমে আসা যাক মেন্টাল অ্যাবিলিটির ক্ষেত্রে। মানে আপনার মেন্টাল সাউন্ডনেস এবং মেন কামিং অফ এজ বা বয়প্রাপ্ত হওয়া হজ ফরজ হওয়ার অন্যতম শর্ত। কিন্তু শুধু এই শর্ত পূরণ হলেই হবে না, আপনাকে এই পবিত্র হলি ভাওটা যথাযথভাবে পালন করার জন্য আপনার মেন্টাল অ্যাবিলিটি প্রয়োজন। আর মেন্টাল অ্যাবিলিটি হচ্ছে এমন এক ধরনের অদৃশ্য, অপ্রতিরোধ্য, অনস্পর্শ এক ইনার অ্যাবিলিটি, যে অ্যাবিলিটি ছাড়া আপনার অন্য সব অ্যাবিলিটি অর্থহীন হয়ে যেতে পারে। আপনার হয়তো এভারেস্টের টপে ওঠার ক্ষমতা ও যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি এভারেস্টের টপে ওঠার উঠতে ব্যর্থ হতে পারেন যদি আপনার মেন্টাল অ্যাবিলিটি না থাকে। আর হজটা তো শুধু জাস্ট একটা ওরশিপ না, এটা একটা প্রেমের সফর। আপনি আপনার সন্তান, সংসার, সম্পদ, ব্যবসা, সময় পিছনে ফেলে ছুটে চলেছেন এক অদৃশ্য প্রেমের টানে কাবার পথে, তারই নির্দেশে, তারই গৃহে, তারই সান্নিধ্যে। আপনার এই প্রেমের কাছে পৃথিবীর আর সব প্রেম তুচ্ছ হয়ে যেতে পারে। আমাদের এখান থেকে প্রায় পাঁচ হাজার একশো তেষট্টি কিলোমিটার দূরে, আবহাওয়ার মিল নেই, ভাষার মিল নেই, সংস্কৃতিও আলাদা, বিভিন্ন দেশের মানুষ। অনেক সময় আপনার হজ এজেন্সিগুলো যা বলে এবং যা করে তার মধ্যে অনেক অমিল দেখতে পাবেন, অকারণ হেনস্থার শিকার হতে পারেন, অর্থহীন কালক্ষেপণ হতে পারে। আপনার সফরসঙ্গীরাও অসহযোগী হতে পারে। মোয়াল্লেমরাও অনেক হাজির দায়িত্ব নেন, অনেকটা প্রফেশনাল টাইপের, ওরা অতটা সময় দিতে পারেন না। আবার কেউ কেউ হয়তো সুপিরিয়র কমপ্লেক্সে ভুগতে পারেন, যেমন আমাদের মোয়াল্লিম সাহেবই তো ধমক ছাড়া কথা বলতে পারতেন না। তো সে যাই হোক এবং যতই হোক না কেন, আপনি কখনোই লক্ষ্যচ্যুত হবেন না। আসলে দেখুন, হজ তো জীবনে মাত্র একবার ফরজ। আপনি অনেকখানি সময় নিয়ে অনেক অ্যাবিলিটির সমন্বয় করে অনেক দূরে এই হলি ভাওটা পালন করতে যাচ্ছেন, আপনার একটু ডিপার স্টাডি প্রয়োজন। কত বড় বড় কত ফিলোসফি, কত ডক্টরিং, কত বড় বড় philosopher, Aristotle, Socrates, Kant, Hegel, Marx, Lenin, তাদের জীবন আদর্শে আপনার পুঙ্খানুপুঙ্খরূপে গান জ্ঞান। আর হজের সাথে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম ওতপ্রোতভাবে জড়িত। আমরা হয়তো আল্লাহর পথে হজরত ইব্রাহিম ইসলামের মতো তাওয়াক্কুল করতে পারবো না, কিন্তু একটু চেষ্টা তো করতেই পারি ইনশাল্লাহ, তাই না? আর দিন শেষে তো এটা তো সত্যি, surely we are Allah's and to him we shall surely return. ফিরে যেতেই হবে। আসসালামু আলাইকুম।